আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের খুব সহজেই তৈরি করে দেখাবো আমের বরফি রেসিপি। এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি এভাবে পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধের গুঁড়া। এবার এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এইখানে আমরা কিন্তু কোনো পানি ব্যবহার করব না। আমার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হবে। এবার আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা গলে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি আম আর দুধের গুঁড়ার ব্লেন্ড করে রাখা মিশ্রণটি। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এবার ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এলাচের গুঁড়া ব্যবহার করলে এটার স্বাদ আর ঘ্রাণ দুইটাই কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটি কিন্তু অনেক ঘন হয়ে গেছে। কিন্তু যতক্ষণ না এটা প্যান ছেড়ে উঠে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা নাড়াচাড়া দিয়ে রান্না করতে থাকব। আমি এ পর্যায়ে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘি দেওয়ার কারণটা হচ্ছে বরফিটা যাতে অনেকক্ষণ সফট থাকে। দেখুন আমার মিশ্রণটি কিন্তু ফ্রাই প্যানে আর লাগছে না, আর ফ্রাই প্যান থেকে উঠে আসছে। ঠিক এরকম একটা মিশ্রণ হলে এটাকে আমরা উঠিয়ে নিব। আমরা এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কিন্তু তার আগে এখন আমি চেক করে নিব আমার মিশ্রণটি পারফেক্ট হয়েছে কিনা। সামান্য মিশ্রণ নিয়ে আমি গোল গোল করে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন হাতেও কিন্তু লাগছে না, অর্থাৎ আমার মিশ্রণটি একদম পারফেক্ট। এবার আমি
একটি প্লেটের ব্যাক সাইডে সামান্য ঘি ব্রাশ করে মিশ্রণটি নিয়ে নিচ্ছি।
এবার আমি এইভাবে মিশ্রণটিকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। চারপাশে ছড়িয়ে দেওয়া হলে এটাকে আমি সমান করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি।
আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলোও ব্যবহার করতে পারেন।
এবার এটাকে আমি 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 3-4 ঘন্টা পর দেখুন। এবার এটাকে আমি চতুর্ভুজ আকারে কেটে বরফি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপও তৈরি করতে পারেন, কিন্তু তার আগে আমি চারপাশে সমান করে কেটে নিচ্ছি।
এই যে দেখুন, আমার বরফি কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই অল্প সময় অল্প উপকরণ দিয়েই বরফি তৈরি করতে পারেন। খেতেও কিন্তু অনেক মজা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব, সেই পর্যন্ত বিদায়।